আমার লজ্জা লাগে।
খুব গরম,
কথা হ্যাঁ, এমন করে বলবে মানে সোজা হয়ে বলে না, মানে মাইন্ডটা ওই দিকে খারাপ মাইন্ডে চলে যাবে যে ওইভাবে মানে কথাটা বলছে।
যাচ্ছিলাম তো পোলট্রিতে, সবাই যাচ্ছিস কেদারনাথ।
ও তো আগে আমাকে
করে
বুড়া গেদা চাউল চাল। ও
আবার
আমার তো সামনে ঠিক হবে। কালকে আমার বড় ভিডিও কল করছে রাত্রেবেলা, সামনের গুলা উঁচু হয়ে রয়েছে। ও লঙ্কার গুঁড়া কোনে পাইলি রে?
এই শুয়ে রয়েছি, মধু মার খাবে।
তোরটা তুলে নি।
ও লঙ্কার গুঁড়া কোথায় পালি? দেখা যাচ্ছে দেখ কিচ্ছু নাই। ভালো করে দেখ, দেখ কি দেখছি। ওই লঙ্কার গুঁড়া কোনে পালি? প্যাকেট গুলা
কয় করলি?
কতখানি আছে গান।
তো বন্ধুরা, আমি মানে আগেকার ভিডিওগুলো কিছুটা প্রথমে শেয়ার করলাম, যেগুলো আমার বান্ধবী এসে বাড়িতে এসে যা ফুর্তি করেছে, মাস্তি করেছে, সেগুলো ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। সেটা হলো তখন আমের দিন যখন ছোটো ছোটো আম ছিল তখনই এসে আমাদের বাড়িতে সময় কাটিয়েছিল, আম মাখা খেয়েছিলাম। তো ওইগুলো ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে ভুলে গিয়েছি, তো আজকে শেয়ার করলাম। আর আজকে এসেছিলো, আজকে তো বৃষ্টি প্রচণ্ড হয়েছে, রিমঝিম করে সারাদিন বৃষ্টি হয়েছে আর হাওয়া প্রচণ্ড। আর ওই হাওয়াতে আমার বান্ধবীরা বলছে তোদের বাড়িতে যাবো, চল ঘুরে আসি ভিডিও করার জন্য। তো আমার বান্ধবী, দুটোই বান্ধবী এসেছিলো ভিডিও করার জন্য, রিলস টিলস করে আবার চলে গেছে নিজের বাড়িতে। তো সন্ধ্যার দিকে আমার মেয়ে জিদ ধরেছে, আমার মেয়ে কয়েকদিন ধরে খুব জিদ ধরেছে যে আম মুড়ি খাবে, আম নিয়ে আসো, লিচু নিয়ে আসো, খুব জিদ ধরেছে বলে আমার আমাকে সন্ধ্যা করে সন্ধ্যাতে বেরোয় বেরিয়ে যেতে হলো হাট করার জন্য। আমার মেয়েকে যতক্ষণ আম মুড়ি দিব না এনে, আম আম আর লিচু আনে দিব না, আর খেলনাপাতি আনে দেবো না, তো মেয়ে খুবই কান্না করছে। ওর জিদ ওর জিদ পুরো করার জন্য আমাকে ওই সন্ধ্যার দিকে বের হতে হলো, বৃষ্টির দিনে বের হতে হলো হাট করার জন্য। তো মেয়ের জন্য খেলনাপাতি আর আম, লিচু আর কিছু কাঁচা সবজি নিয়েছি। আমার বাড়িতে মানে কিছু সবজি ছিল না, আলু পেঁয়াজ এগুলো ছিল না, ওগুলো বাজার করলাম।
আর মাত্র দুশো টাকা ছিল, দুশো টাকার এগুলো সব বাজার। আর কি বলবো, আজকের দিনটা যা খারাপ কেটেছে সেটা আমিই জানি ভালো করে। কী কী করে যে আমার এই দিনটা এত খারাপ কাটলো আমি ভাবতেও পারিনি যে আমার, আমি আজকে মানে এত খারাপ লাগছে, আমার ভীষণ মনটা খারাপ লাগছে আজকের দিনটা। আমার আজকে আমার হাত খালি হয়ে আছে, সেজন্য আমার মন ভীষণ খারাপ। আর একদিক থেকে ভাবছি এগুলো বাজার যদি না করি তো খাবোটা কী বলো, এগুলো না বাজার করলে খাবোটা কী? আমার বাজার যাওয়ার একটুকু মন ছিল না। আমার মেয়ে খালি জিদ ধরছে, তুমি বাজার যাও, তুমি বাজার যাও, আমার জন্য এটা এনে দাও, ওটা এনে দাও। তো পরে দেখছি দেখছি মানে দেখছি আমার রুমে তো শাক সবজিও নেই, আলু না আলু আছে না পেঁয়াজ আছে না কোনো সবজি আছে, বলে আমাকে তো যেতেই লাগবে হাট। তো হাট থেকে আমি এগুলো বাজার করে নিয়ে আসলাম। বাড়িতে দেখছি কিছুই ছিল না বলে আমি ওই বৃষ্টিতে ভিজে ভিজে চলে গেলাম। ভিজে ভিজে মানে কি একটু রাস্তায় দূরে ছিল, পাঁচ মিনিট রাস্তায় হাঁটে। তারপরে দেখলাম টোটো ছিল, টোটোতে করে আমি চলে গেলাম হাটে। হাট করে আমি এই আম এইগুলো নিয়ে আসলাম। ছেলে মেয়ের খুশির জন্য আমি গেলাম হাটে। আর শাক সবজি না নিলে হবে না, খাবোটা কি? আর আমার হাত এখন খালি আছে, কয়েকদিন স্কুল যাবো না। তো ছেলে মেয়ে যখন দেখলো আম নিয়ে এসেছি, লিচু নিয়ে এসেছি, যা খুশি ওর ওরা, ওদের খুশি দেখে আমারও মন খুশি। আর এখন ছেলে মেয়ে যা জিদ ধরেছে যে তাড়াতাড়ি আমাদেরকে আম মুড়ি দাও, তো ওদেরকে আম মুড়ি আমি দিয়ে দিলাম। আর কিছুটা আম রেখে দিলাম পূজার জন্য, সকালে পুজো করে তারপর আমি খাবো। তো ব্লগটি যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে যে আমার ছেলে ঘুম থেকে উঠে দেখো খেলা করেছে, খেলা করে দেখো কী নিজের অবস্থা করেছে। দাঁত ভাঙে গেছে, দাঁত ভাঙে গেছে, কোথায় পড়ে গেছিলিস? নিজে নিজে পড়ে গেলি?